আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম Alpona শাড়ির পক্ষ থেকে। তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর যে ম্যাচিং সুতার বাড়ির সুতার কাজ কাজ করা শাড়িগুলো। এই শাড়িগুলো কিন্তু আমাদের শোরুমে ফ্রেন্ডস প্রচুর পরিমাণে চলে আসছে। চাইলে আপনারা আমাদের শোরুম থেকে অথবা অনলাইনে কিন্তু এই শাড়িগুলো ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে ঘরে বসে কিন্তু নিতে পারবেন। আর বরাবরের মতো প্রাইস কিন্তু আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। দেখেন পঁচিশশো টাকায় থাকবে প্রাইস। ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা শাড়ি প্রত্যেকটা কালার খুবই ইউনিক। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে দিব মাত্র পঁচিশশো টাকা। প্রত্যেকটা কালার খুলে দেখাবো, শরত ভাই এক এক করে খুলে দেখাও। ফার্স্টে আমি মেরুন কালার দেখাচ্ছি, লাল মেরুন কালার শাড়িটা দেখেন তো কত সুন্দর, ম্যাচিং সুতার কাজ করা, বাড়ির সুতার কাজ করা। দেখেন কত সুন্দর, এখানে কিন্তু ফুল বডিতে স্টোন ওয়ার্ক করা আছে, এমনকি বাড়ির সুতার কাজ করা থাকবে। আর ব্লাউজ পিস তো অবশ্যই পাবেন। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এই ব্লাউজ দেওয়া আছে, ব্লাউজে একটা বড় দেওয়া আছে পিঠে হাতে হাতে দেওয়ার জন্য। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। দেখেন ফুল বডিতে কাজ করা। যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে শাড়ি খোঁজেন, আমি বলবো চলে আসেন আমাদের পূর্ণিমা শাড়ি নিচতলায়। পূর্ণিমা শাড়ি নিচতলা হচ্ছে আলপনা শাড়ি তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ আলপনা শাড়ি। আলপনা শাড়িতে আসলে কিন্তু বিশেষ করে ফ্রেন্ডস আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন। আর আলপনা শাড়ি তো আপনারা অবশ্যই জানেন, জাহিদ ভাইয়েরই কিন্তু শোরুম এটা, পূর্ণিমা শাড়ির একটা শাখা। আমি সবসময় নিত্য নতুন কিছু কালেকশন দেখানোর চেষ্টা করি। শপে আসবেন, দশটা দেখে একটা প্রয়োজনে নিয়ে যাবেন। আমরা কী দামে কী দিচ্ছি দেখেন, পঁচিশশো টাকা। দেখেন তো এগুলো পূর্ণিমা ছাড়া আমাদের যে কোনো শোরুমে যাবেন ম্যাক্সিমাম টাকা গুনতে হবে এগুলো চার থেকে পাঁচ হাজার টাকা। আমরা একমাত্র পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা অফার প্রাইসে। দেখেন এটার মধ্যে কতগুলো কালার দেখেন তো, এটা হচ্ছে জাম বেগুনি কালার, অনেক সুন্দর। এগুলো ক্যামেরার চাইতে বাস্তব অনেক সুন্দর। শপে আসবেন, দশটা দেখে একটা প্রয়োজনে নিয়ে যাবেন। আমরা কী দামে কী দিচ্ছি দেখেন কত সুন্দর বেগুনি কালার, ঠিক আছে। আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে। খোলো, এক এক করে খোলো। এটা হচ্ছে পিকু ব্লু টরে কালার, দেখেন কত সুন্দর। এগুলো ক্যামেরার চাইতে বাস্তবে অনেক সুন্দর। শপে আসবেন, দশটা দেখে একটা কিন্তু কিনতে পারবেন। দেখেন কত সুন্দর। অথবা অনলাইনে যোগাযোগ করলে ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে ঘরে বসে এই শাড়িগুলো নিতে পারবেন। পঁচিশশো টাকা পাচ্ছেন। হলো দেখেন ব্লু কালার, কত সুন্দর এগুলো, ম্যাচিং সুতার কাজ করা, ম্যাচিং স্টোনের কাজ করা থাকবে, ফুল বডিতে কাজ করা। অনলি পঁচিশশো টাকা পাচ্ছেন। দেখেন কত সুন্দর শাড়িটা, এগুলো ক্যামেরার চেয়ে বাস্তবে সুন্দর অনেক। শপে কিন্তু অবশ্যই আসবেন, কারণ কি আমাদের এই শাড়িগুলো না, সব ধরনের শাড়ির মধ্যে কিন্তু আমাদের অফার চলতেছে। দশটা দেখে একটা প্রয়োজন কিনতে পারবেন। আটশো টাকা থেকে শুরু, আটশো টাকা আছে, পাঁচশো টাকা আছে, সব ধরনের শাড়ি আছে, বারোশো, এক হাজার, দুই হাজার, পনেরোশো, সব ধরনের শাড়ি আছে। এটা হচ্ছে মিষ্টি পিস কালার, দেখেন তো কত সুন্দর শাড়িটা, মিষ্টি পিস কালার, দেখেন কত সুন্দর শাড়িগুলো, সম্পূর্ণ হাতের বুনট করা কিন্তু এগুলো। পাটটা দেখেন কত সুন্দর, মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে। এই যে ফার্স্টে যে শাড়ি দেখাইছি ওটার কালার, এটাই ঠিক আছে, না দেখাও না এটা ডিজাইন।
তিনটা কালার দেখা যাচ্ছে, এটা নিয়ে চারটা কালার। এটা হচ্ছে জেড ব্লু কালার, দেখেন তো কত সুন্দর শাড়িটা। এগুলা ক্যামেরার চেয়ে বাস্তবে অনেক সুন্দর। শপে আসবেন, দশটা দেখে একটা প্রয়োজন নিয়ে যাবেন। এগুলো, এটা হচ্ছে জেড ব্লু কালার, দেখেন ডিপ কালো ব্লু যেটা, ওটা মাত্র দিচ্ছি আমরা পঁচিশশো টাকা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। এটা হচ্ছে paste colour, light paste colour, দেখেন কত সুন্দর, অনলি পঁচিশশো টাকা। আমি তো শুধু স্যাম্পল দেখাচ্ছি, শপে আসবেন দশটা দেখে একটা কিন্তু কিনতে পারবেন, হাজার হাজার পিস আছে, পাইকারি কিন্তু নিতে পারবেন। অনেক সুন্দর, প্রত্যেকটার সাথে ব্লাউজ আছে, পঁচিশশো টাকা পাচ্ছেন। এটা হচ্ছে মিষ্টি কালার, দেখেন ডিপ মিষ্টি কালার, অনলি পঁচিশশো টাকা। দেখেন কত সুন্দর, এটা স্টোন নাই, স্টোন ওয়ার্ক ছাড়া, দেখেন সুন্দর কত, পঁচিশশো টাকা। এটা হচ্ছে ব্লু কালার, দেখেন ব্লুর মধ্যে সিলভার জরি সুতা, সিলভার স্টোনের কাজ করা থাকবে। আমরা এই শাড়িটার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র পঁচিশশো টাকা। দেখেন তো কত সুন্দর শাড়িগুলো, কত সুন্দর, ক্যামেরার চাইতে বাস্তবে অনেক সুন্দর এগুলো। দেখেন তো কত সুন্দর স্মার্ট, কত ডিজাইনগুলো, পঁচিশশো টাকা পাচ্ছেন। এটা হচ্ছে একটা পিঙ্ক কালার, দেখেন খোলো কত সুন্দর পেঁয়াজি পিঙ্ক কালার, দেখেন কত সুন্দর শাড়িটা। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে আপনারা আমাদের সব থেকে না হয় অনলাইনে কিন্তু এই শাড়িগুলো ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে ঘরে বসে কিন্তু নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।